মিরপুর থেকে মাত্র 10 মিনিট দূরে এরকম সুন্দর জায়গায় যদি আপনারা কায়াকিং করতে চান তাহলে আজকের ভিডিও আপনাদের জন্যই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এখানে কায়াকিং করতে করতে মেট্রো রেলের ভিউ উপভোগ করতে পারবেন। ভাবতেই অবাক লাগে যে এখান থেকে কায়াকিংয়ের জন্য আমাদের না যেতে হয় কাপ্তাই লেক বা মায়াবী লেক, আর কায়াকিং করতে করতে আমাদের সেই স্বপ্নের মেট্রো রেল আর সাথে সূর্যাস্ত, আহ দেখলেই মনটা জুড়িয়ে যায়। এখানে কায়াকিং করতে হলে আপনাদের 30 মিনিটের জন্য 100 টাকা দিতে হবে অ্যান্ড 1 ঘন্টার জন্য আপনাদের 150 টাকা দিতে হবে। ওদের এখানে দুই ধরনের বোট আছে, একটাতে হচ্ছে দুইজন বসা যায় আর একটাতে হচ্ছে তিনজন বসা যায়। আর সেফটির জন্য ওনারা লাইফ জ্যাকেটও দিয়ে দেয়। লেকটা অনেক বেশি বড়, সো আপনারা কায়াকিং করতে করতে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আর বোটগুলো ফাইবারের হওয়াতে ডুবে যাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। যেহেতু ঢাকা শহরে রেস্টুরেন্ট বাদে তেমন একটা ঘোরার স্পট নেই, তো আপনারা একবার হলেও জায়গাটা ভিজিট করতে পারেন। এই জায়গাটি হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনের ঠিক পাশেই। এখানে রিক্সা বা অন্য কোনো গাড়ির লোককে বললেই হবে যে bd kayaking স্পটটা কোথায়, অ্যান্ড ওরা আপনাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে। বর্তমানে এই জায়গাটা অনেক বেশি পপুলার হওয়ায় এখানে আসলে আপনাদের সিরিয়াল ধরে কায়াকিং করতে হবে। আর কায়াকিং করার সময় অবশ্যই আপনাদের সাবধানে থাকতে হবে, কারণ হাতের বৈঠাটা যদি একবার হারিয়ে যায় তাহলে আপনাদের 1500 টাকা জরিমানা দিতে হবে। কায়াকিং শেষে যদি আপনাদের ক্ষুধা লাগে বা যদি আপনারা একটু হ্যাং আউট করতে চান তাহলে এখানে একটি রেস্টুরেন্টও আছে। ওদের খাবারও মোটামুটি ভালোই, সো আপনারা এখানে আসলে ওদের খাবারও ট্রাই করতে পারেন। বিকেলবেলা ঘোরার জন্য সুন্দর একটি জায়গা, সো আপনারা একবার হলেও এখানে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আমার জায়গাটি অনেক ভালো লেগেছে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।